তাহলে হযরত আমাদের যে এই যে মাদ্রাসার মধ্যে, এই যে শীতের মধ্যে আপনি একটু খেয়াল করেন, শিশু বাচ্চা, এই বাচ্চাদের দিয়ে রাস্তায় ভিক্ষাবৃত্তি করাচ্ছে। একটু চিন্তা করে দেখেন, তাহলে এই ভিক্ষাবৃত্তি কি ইসলামে কখনো সমর্থন করে? আপনি মসজিদে দান বাক্স নিয়ে এই যে কালেকশন করতেছে, কালেকশনের টাকা আসতেছে বাড়ি বাড়ি থেকে, হুজুরের জন্য খাওয়ানো আসতেছে, খাবার আসতেছে, আপনি মসজিদকে বলতেছে আল্লাহ তাআলার ঘর। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, মসজিদ আল্লাহর ঘর, তাহলে মসজিদ যদি আল্লাহর ঘর হয়ে থাকে, আপনি সুদখোর, জিনাখোর, ব্যভিচারীর টাকা দিয়ে কি কখনো আল্লাহর ঘর প্রতিষ্ঠা হয়? তাহলে এই এদের কাছ থেকে আপনি কতটুকু শিক্ষা পাবেন, সমাজ কতটুকু উন্নয়ন হবে? আজকে আমি এখানে আসতে আসতে দেখলাম যে অনেক গার্মেন্টসে আপনি ইতিমধ্যে বেতন হয়ে গেছে, কিছু কিছু গার্মেন্টস আপনার পনেরো থেকে বিশ তারিখের মধ্যে বেতন হয়, বেতন ছাড়ে। তো এই সময় তারা রুমাল নিয়ে, মানে চারজনে চারটা বাচ্চা রুমাল নিয়ে রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতেছে যে আমাদেরকে কিছু দিয়ে যান।